এলার্জির সমস্যায় বেগুন এড়িয়ে চলুন। গ্যাস্ট্রিকের সমস্যা, বেশি শসা খাবেন না। সর্দিতে নাক বন্ধ হলে ভিটামিন সি জাতীয় ফল খান। চোখে লালচে ও ফোলাভাব সরাতে একটি ঠান্ডা টি ব্যাগ চোখের উপরে রেখে দিন কিছুক্ষণের জন্য। জন্ডিসের চিকিৎসায় মূলা পাতার রস বেশ কার্যকর। ছেলেদের ব্রণ দূর করতে তৈলাক্ত খাবার এড়িয়ে চলুন। বেশি করে শাকসবজি খেতে পারেন। অতিরিক্ত শসা খেলে ডিহাইড্রেশনের সৃষ্টি হতে পারে। কম ঘুমানো, নাক ডাকা কিংবা জেগে থাকা ফ্যাটি লিভারের ঝুঁকি বাড়াতে পারে। ডায়াবেটিস প্রতিরোধে আঙ্গুর খান। প্রতিদিন অন্তত 3-4 বার মুখ ধোয়ার অভ্যাস করুন। ব্রণের উৎপাত অনেকটা কমে যাবে। খাবার খাওয়ার পরপরই গোসল করবেন না, এতে শরীরের তাপমাত্রা ভারসাম্যহীন হতে পারে। অ্যালার্জি থাকলে হাঁসের ডিম এড়িয়ে চলুন। অ্যালার্জির কারণে চোখে চুলকানি হলে বরফ সেক দিন। ত্বকে নিয়মিত ময়দা, দুধ ও মধুর পেস্ট লাগান। ব্রণের দাগ চলে যাবে এবং ত্বক দ্রুত উজ্জ্বল হবে। ডায়াবেটিস রোগীদের খালি পায়ে হাঁটাহাঁটি করা উচিত নয়। অনেক সময় কোষ্ঠকাঠিন্যের কারণে ত্বকে ব্রণ দেখা দেয়, তাই পেট পরিষ্কার রাখাটা খুবই জরুরি। বারবার চোখ ঘষবেন না। চোখ ক্রমাগত ঘষার ফলে কর্নিয়ার উপরের স্তর ভেঙে যেতে পারে, ফলে ব্যথার সৃষ্টি হতে পারে। জন্ডিস দূর করতে 7 থেকে 10টি করলা পাতা এক কাপ পানিতে ফুটিয়ে ঠান্ডা করে নিন এবং নিয়মিত পান করুন, দ্রুত উপকার পাবেন। ব্রণ দূর করতে মুখে সাবান ব্যবহার না করে ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন। শশায় থাকা কিউকারবিটাসিন নামক উপাদান কারো কারো ক্ষেত্রে বদহজমের কারণ হতে পারে। অ্যালার্জি থেকে মুক্তি পেতে পুঁইশাক খাবেন না।